আলাইকুম। আপনারা যারা বিগ স্ক্রিন টিভি খুঁজছেন, আপনার বাসাকে সিনেমা হলে পরিণত করতে চাচ্ছেন, আপনারা কিন্তু চাইলে এই টিভিটা সংগ্রহ করতে পারবেন। এটা হচ্ছে গোল্ডেন প্লাস ব্র্যান্ডের। এইটাতে কিন্তু চার বছরের পার্টস প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন আর দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আপনারা ভালোভাবে জানেন যে এই টিভিগুলোর কিন্তু প্যানেলটাই হচ্ছে আসল, আর সেই প্যানেলের যদি একটু বেশি গ্যারান্টি থাকে তাহলে তার কথাই নেই। এই পঁয়ষট্টি ইঞ্চি টিভিতে কিন্তু আপনার চার বছরের পার্টস প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে আর দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। এবং এইটা হচ্ছে গুগল টিভি। আমি যদি এটাকে দেখাই আপনাকে একটু প্যাকেটটা, এটা আমি আনবক্সিং করে রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য। এই যে এটার প্যাকেটটা, এটা হচ্ছে গোল্ডেন প্লাস ব্র্যান্ডের এবং এটা হচ্ছে গুগল টিভি, ঠিক আছে, পঁয়ষট্টি ইঞ্চি টিভি এবং ভয়েস কন্ট্রোল সহ। এটা হচ্ছে রিয়েল ফোর কে আলট্রা। আমি যদি একটু দেখাই নিচে আপনাদেরকে সবকিছু, আপনারা এটাতে নেটফ্লিক্স, ইউটিউব, ফেসবুক ব্রাউজিং সবকিছু করতে পারবেন। এটাতে প্লে স্টোরও আছে, গুগলের কাজটা সবকিছু করতে পারবেন। তো আমি যদি আপনাদেরকে দেখাই এই টিভিটা, এটা হচ্ছে বর্ডারলেস টিভি, এটা সাইডে কোনো ফ্রেম থাকবে না, ঠিক আছে। এবং এই টিভিতে I protective করা আছে, চোখের কোনো ক্ষতি হবে না, এনার্জি সেভিং আছে এবং কোনো পাশ থেকে কিন্তু নেগেটিভ আসবে না। আমি যদি দেখাই আপনাদেরকে। এবং এই টিভিতে চার বছরের পার্টস এবং প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন আর দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এবং রিয়েল ফোর কে, এটার সাথে আপনারা একটা রিমোট পেয়ে যাবেন, স্মার্ট একটা রিমোট পেয়ে যাবেন, ভয়েস কন্ট্রোল সহ গুগল রিমোট, ঠিক আছে। এবং এই টিভিটার আজকে অফার প্রাইস বলবো। এই টিভিটার অফার প্রাইস হচ্ছে মাত্র আটষট্টি হাজার টাকা। মাত্র আটষট্টি হাজার টাকা হলে কিন্তু আপনি পঁয়ষট্টি ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড গুগল টিভি নিতে পারবেন। এটা কিন্তু গুগলের কাজ করতে পারবেন আপনি, ঠিক আছে। মাত্র আটষট্টি হাজার টাকা হলে আমাদের থেকে এই টিভিটা সংগ্রহ করতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমি যদি একটু বলে নিচ্ছি আপনাদেরকে, আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা শ্যামলী সিনেমা হল মার্কেটের পাঁচতলায়। শোরুম নাম্বার হচ্ছে পাঁচশো চোদ্দ, গ্যাজেট অ্যান্ড ইলেকট্রনিক্স। এটা হচ্ছে সিনেমা হল মার্কেট বললেই সবাই ভালোভাবে চিনে। আর যারা হচ্ছে ঢাকার বাহিরে বা হচ্ছে বিদেশ থেকে অর্ডার করতে চাচ্ছেন, আপনারা চাইলে আমাদেরকে ফোন দিয়ে হোয়াটসঅ্যাপে কিছু টাকা অ্যাডভান্স করে দিলে আমরা আপনার জেলা শহরে প্রোডাক্টটা পাঠিয়ে দিতে পারবো ঢাকার বাহিরে হলে। আর ঢাকার ভিতরে হলে আপনি হোম ডেলিভারিও নিতে পারবেন এবং হচ্ছে আপনি আমাদের শোরুমে এসে দেখে তারপরে নিয়ে যেতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।